ছেড়ে দাও বলছি, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
সর্বকিরে শয়তানি, তোকে ভোগ করবো বলেই তো এমন কায়দা করে তুলে এনেছি। তুই আমার সঙ্গে বেইমানি করে ওই কুৎসিত হারামজাদা তার সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন দেখছিস? তোর স্বপ্নটাকে আজ আমি
ভালো চাষটা ওকে ছেড়ে দে,
বাঁচাও,
একে তুই এখানে
ওগো, আমায় তুমি বাঁচাও, আমায় তুমি বাঁচাও, নইলে ওই শয়তান আমার সর্বনাশ করে। বাঁচাও, বাঁচাও।
তোমার কোনো ভয় নাই চন্দ্রা। আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে আমার এই বাগদত্তা স্ত্রীর গায়ে একটা কাটার আচরণ দিতে পারবে না।
বাঘ দত্তের স্ত্রী,
আর শয়তান, যাকে তোরা এতদিন পুঙ্গ কুৎসিত বলেই মনে প্রাণে ঘৃণা করেছিস, এই মেয়েটা সেই তাকেই নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে আমার মন প্রাণ নতুন রঙে সাজিয়ে দিয়েছে।
ওই রং আমি মুছে দেব। আর এই মেয়েটাকে নিয়ে যে স্বপ্ন তুই দেখছিস তা গড়ার আগেই আমি ওকে টুকরো টুকরো করে ফেলবো।
খবরদার, এবার তোকে কোন পাপ বাঁচাবে রে শয়তান?
মারো, মারো, মেরে মেরে শেষ করে দাও, শেষ করে দাও।
শেষ নামে ওকে করবই, তবে তার আগে ও আমাকে যত চাবুক মেরেছে আমি ওকে শত গুণ চাবুক মারব। যত ক্ষত চিহ্ন আমার গায়ে এঁকে দিয়েছে তার শতগুণ ক্ষত চিহ্ন ওর সব আমি এঁকিয়ে দেব। জানোয়ার,
ভেতরে কি করছে আছে?
এত শোকের মৃত্যু।
জন্য নয়, ও যে পাপ করেছে তার শাস্তি হবে আরো ভীষণ, আরো ভয়ঙ্কর।
কে আপনি?
কে আপনি? সত্যি করে বলুন, কে আপনার পরিচয়? আপনি কি সত্যি ডক্টর অ্যান্টনি না সত্যপোষী কোন মহাপুরুষ?
মহাপুরুষ আমি নয়। এখনই আমার আসল পরিচয় জানতে পারবে না। তোমাদের নিয়ে যে নাটক আমি করে চলেছি, সেই নাটকের সেই দৃশ্যে জানতে পারবে আমি কে।
বিশ্বাসঘাতক, আমাদের সঙ্গে বেইমানি করেছিস তুই।
তোমাদের সঙ্গে বেইমানি করলেও আমি নিজের সঙ্গে বেইমানি করিনি। তাই তো আমার এই পয়জেকশনের লাল দোষটা তোমার জন্য তৈরি করে রেখেছি।
Poison injection?
হ্যাঁ, গৌতমকে যে ইঞ্জেকশন দেওয়ার জন্য তোমরা আমার সঙ্গে 1 লাখ টাকা কন্ট্রাক্ট করেছিলে, সেই ইঞ্জেকশন আজ আমি তোমার দেহে পুশ করব।
না না না, ওই ইনজেকশন আমায় দিবেন না। আমি বাঁচতে চাই, আমাকে বাঁচতে দিন।
এইভাবে আমিও বাঁচার জন্য বহুবার তোদের কাছে আমি কাকতি মিনতি করেছি। সেদিন তোদের ওই পাষাণ হৃদয়ে এতটুকু করুণা হয় নাই। আজ আমরা তোর প্রতি কোন করুণা করব না।
গৌতম, ধরো ধরো, এই রাস্কেলটাকে ধরো, সবাই মিলে ধরো।
অসহ্য যন্ত্রণা, আমার শরীর অবশ হয়ে আসছে, চোখ যেন বন্ধ হয়ে আসছে। অসংখ্য অসংখ্য কাঁকড়া বিছা আমার দিকে ছুটে আসছে, অসংখ্য বিষধর সাপ আ করে আমার দিকে এগিয়ে আসছে। আ আ আ।
হয়েছে, এই শয়তানটার উপযুক্ত শাস্তি হয়েছে। আরো বাকি আছে, আরো বাকি আছে। শয়তান কিংসুক লাহিড়ী জীবনে যে অন্যায় করেছি, এবার এবার তার সাজা, ভয়ঙ্কর সাজা। হা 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 হা।
বাঁচাও আমাকে, বাঁচাও, আমাকে রক্ষা করো, কে আছো বাঁচাও!
কেউ নেই। আমার এই বিলাস কক্ষে উঁকি মারতে কেউ এগিয়ে আসবে না।
ওরে শয়তান, জানোয়ারের মতো দাস সম্ভ্রম তুই লুটতে এসেছিস। তুই কি জানিস সম্পর্কে সে তোর?
Shut up! তোর স্বামী ওই ভগবান ভট্টাচার্য তোর গর্ভে ধরা ছেলের গর্ভে সারাকে সারা জ্ঞান করেছে। তার সেই ছেলেকে পেতে তার অহংকারকে ভেঙে দু টুকরো করে ফেলে দিয়েছে। তোর শরীর লোড করে বাকি অহংকার মাটিতে মিশিয়ে দিয়েছে।
খবরদার! আমার দেহে প্রাণ থাকতে তুমি কখনোই আমার দেবী মাকে স্পর্শ করতে পারবে না শয়তান।
মামনি তুই
হ্যাঁ, আমি। অনেক পাপের খেলা তুমি খেলেছ। তুমি একটা শয়তান, শয়তান কিংসুক লাহিড়ী। আর আমি তোমাকে পাপ কাজ করতে দেব না।
দাদা, পিস্তল কি আর আছে?
সাবধান মামনি, আমার পথ থেকে তুই সরে দাঁড়া, নইলে মেয়ে হলো তোকে আমি ক্ষমা করব না।
থামো!
এটা কই দিয়ে
মানুষ হয়ে জন্ম নিয়েও মনুষ্যত্বকে বিসর্জন দিয়ে অমানুষ সাজতে তোমার লজ্জা করছে না?
এটা ওই যে এটা নিয়েছে।
কত বাবা তার নিজের স্বার্থ চরিতার্থ করতে তোমার মতো নিজের মেয়ের জীবনে ছিনিমিনি খেলে। তুমি বলতে পারো কজন শ্বশুর তার নিজের জামাইকে মদ খাইয়ে মাতাল সাজাতে বাধ্য করে? তুমি বলতে পারো শয়তান?
আ আ আ
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার মনটাকে খুন করে আমার ঘর বাঁধার স্বপ্নটাকে তুমি একেবারে শেষ করে দিয়েছো ড্যাডি। তুমি ওই গৌতমের বাবাকে খুন করেছিলে, তাই তোমাকে উচিত শিক্ষা দিতে আমি থানায় চললাম।
খবরদার,
ড্যাডি! না, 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 না,
সরে যা, সরে যা।
মা!
এই কিংশুক রায় কোন সাক্ষীকে বাঁচিয়ে রাখবে না, আর তার নিজের মেয়েকে।
সাবধান কিন্তু লাহিড়ী, ভালো চাও তো ওই রিভলভারটা আমার হাতে তুলে দাও, নইলে গুলি করে তোমার মাথাটা ছাতু করে দেবো। দাও পিস্তল, দাও পিস্তল।
কে তুমি?
আমি কে এখনই জানবে আমি কে। তাহলে দেখো, দেখো আমি কে, দেখো।
কি নিকুঞ্জ তুমি?
হ্যাঁ, আমি গৌতমের বাবা, তোমার বিজনেস পার্টনার নিকুঞ্জ গাঙ্গুলি। তার সমস্ত প্রপার্টির কাজ করতে গুন্ডা লাগিয়ে তুমি যাকে খুন করতে চেয়েছিলে, তোমাদের সেই নিয়তি আজও তাকে বাঁচিয়ে রেখেছে। কেন জানো? তোমাকে শাস্তি দেওয়ার জন্য।
কাকাবাবু, এই জানোয়ারটাকে আপনি শেষ করে দিন।
আমায় তুমি ক্ষমা করো নিকুঞ্জ, আমি মহা ভুল করেছি, আমি মহাপাপী।
সেই মহা পাপের উপযুক্ত শাস্তি তোমায় পেতেই হবে।
নিকুঞ্জ,
তোমার ছেলে অসীমকে উপযুক্ত শাস্তি দিয়ে পঙ্গু করে দিয়েছি, আর ক্ষণে পুলিশকে জানিয়ে দিয়েছি তোমার সমস্ত কুকীর্তির কাহিনী। তারা তোমাকে এক্ষুনি অ্যারেস্ট করতে ছুটে আসবে।
নিকুঞ্জ।
না, ওটা ওর শাস্তি নয়, ওর একমাত্র শাস্তি।
আহ কল্যাণ, জামাই সাজিয়ে আমি তোমাকে এই বাড়িতে এনেছিলাম, তুমি আমার মরণ ডঙ্গ বাজিয়ে দিলে। আহ আহ!
এ তুই কি করলি হতভাগা? এ তুই কি করলি? এ তুই কি করলি?
আমি ঠিকই করেছি বাবা, আমি ঠিকই করেছি।
না না,
যে শয়তান আমাদের পিতা পুত্রের মাঝে বিভেদের প্রাচীর তুলে দিয়েছিল, তোমার সর্বস্ব যার জন্য তুমি হারিয়েছ, এমন অম্লান পর্যন্ত অকালে চলে গেছে, এটাই তার একমাত্র শাস্তি।
কি বললি? কি বললি কল্যাণ? আমার অম্লান
আমাদের সবাইকে ফাঁকি দিয়ে।
আমাদের না বড় বউ না, অম্লান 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 আমার আমার সামনে, আমার সামনে আর বড় বউ, হ্যাঁ তুমি সঠিক, তুমি ঠিকই বলেছো বড় বউ, তুমি ঠিকই বলেছো, আমার অম্লান আর নেই বড় বউ।
হ্যাঁ বলুন, বলুন বাবা, বলুন। বাবা,
বাবা, মা, তোমরা তোমরা আমাকে ক্ষমা করো বা, তোমরা আমাকে ক্ষমা করো। ডাক্তার সাহেব, এবার পুলিশকে ডাকুন, আমি সারেন্ডার করতে চাই।
ওগো না, না না, তুমি চলে যেও না। তুমি চলে গেলে আমি কি নিয়ে বাঁচবো?
মা বাবাকে সালাম করবি আমার।
বাবা, আপনি আপনি আমার স্বামীকে বাঁচান। বাবা, মা, আপনারা আমাকে ক্ষমা করুন, ক্ষমা করুন।
কেঁদো না বৌমা, কেঁদো না, তোমার কোনো চিন্তা নেই বৌমা, তোমার কোনো চিন্তা নেই। কিংশুক লাহিড়ীকে কল্যাণ খুন করেনি, খুন করেছে ভগবান ভট্টা।
আপনি
হ্যাঁ আমি।
যার জীবন নদীর দুকুল ইলিশ হারিয়ে গেছে, সে আর কিসের আশায় কাকে নিয়ে বাঁচবে বলতে পারো?
ভগবান বাবু,
তাই সমবেত দর্শক মণ্ডলীর কাছে আমার বিনীত অনুরোধ, আমার একমাত্র পুত্র আর পুত্রবধূর দাম্পত্য জীবন সুখময় করতে আর আমার মরা সংসারে একটু প্রাণের সঞ্চার করতে আপনারা দয়া করে আপনারা মিথ্যে সাক্ষী দিয়ে বলুন, এই ভগবান ভট্টাচার্য তার স্ত্রীর ইজ্জত রক্ষার স্বার্থে কিংশুক লাহিড়ীকে নিজের হাতে গুলি করে হত্যা করেছে।
বাবা,
ভগবান,
কিংশুক লাহিড়ীর খুন করার অপরাধে ভগবান ভট্টাচার্যের আমি অ্যারেস্ট করলাম। না না না, এ হতে পারে না, এ হতে পারে না বাবা, এ হতে পারে না।
সংসার চাঁদে লেগেছে গ্রহণ, কে মেটাবে জন্মের ঋণ? নিঠুর নিয়তির শেষ বিচারে আজকে বাবার ফাঁসির দিন।